Dear viewers, Generation on T V, I welcome you.
জাবরা নৌকা বাইচ দুই হাজার পঁচিশ কালিগঙ্গা নদীতে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
প্রতিবেদনে মোহাম্মদ বেলাল চৌধুরী।
উক্ত নৌকা বাইচে প্রধান অতিথি আফরোজা খানম রীতা, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও আহ্বায়ক কমিটির আহ্বায়ক। বিশেষ অতিথি এস এ জিন্না কবির, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির এক নং সদস্য। আরও উপস্থিত ছিলেন মীর মানিকুজ্জামান মানিক, ঘিওর উপজেলা বিএনপির সভাপতি, মোহাম্মদ জানে আলম, ঘিওর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, তিনবারের সফল মেম্বার মোহাম্মদ রাজা মিয়া, ঘিওর উপজেলা বিএনপির স্থায়ী সরকার বিষয়ক সম্পাদক। তার সাথে ছিলেন আমির হামজা পিন্টু, মানিকগঞ্জ জেলা যুবদল, মোহাম্মদ মহিদুল ইসলাম মহিদ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ শ্রমিক ফেডারেশন মানিকগঞ্জ জেলা, সান মিয়া, মোহাম্মদ নান্নু মিয়া, মোহাম্মদ জীবন, মোহাম্মদ লাবলু, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ সেলিম, সাব্বির। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শওকত আলী, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল, ঘিওর উপজেলা।
জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং সাবেক বর্তমান কমিটির আহ্বায়ক এক নম্বর সদস্য, ঘিওর দৌলতপুর শিবালয় মামাটি মানুষের নেতা এস এ কবির জিন্না কাকা।